কেমন আছেন?
আল্লাহ রাখছে কোনো রকম, আপনাদের দোয়া।
খুব ভালো না? আপনি তো তখন যা দেছেন না সেই দিয়া দেছেন। দিনকাল কেমন চলতেছে তাই বলেন।
ভাই দিনকাল ভালো চলে না, প্রতি হে বারবার প্রতিবেদন আসি। আমার দাদিটা অসুস্থ, আমার দেশের বাড়ি সিলেট সুনামগঞ্জ। আমার যখন কেউ দেখতে চায় সরাসরি আসলে এই এসে নবীনগর এসে দেখতে পারবে আমাকে।
আপনার কয় ছেলে মেয়ে?
একটা ছেলে আছে, আর হয়েছে ভাই হবে 10 বছর।
বিয়ে হয়েছে কতদিন? 10 বছর। এখন আপনি কই থাকেন?
মানে হেমাদপুর আছি, হেমাদপুর মানুষের বাসা বাড়ি কাজ করি ভাই।
কি করেন আপনি? এনে বাসা বাড়ি কাজ করেন।
জি, জামাই তালাক দিয়ে ছেড়ে গেছে গা।
জামাই কই গেছে? জামাই যা লাগ দিল কে? জামাই খুশি করতে পারেন নাই?
না ভাই, হ্যাঁ যার একটা বিয়ে করছিল আমি কখনো জানি নি। আমি তো গৃহস্থর মেয়ে ভাইদের কাছে বিয়ে হয়েছিল, তার জন্য কখনো জানি না।
ও না, জামাই চলে গেল আপনারা থুয়ে, মানে আপনি জামাইরে স্যাটিসফাই করতে পারতেন না বা খুশি করতে পারতেন না, এই জন্যই তো মনে হয়।
না খুশি করতে তো সবাই,
একটা মেয়ের জামাই কখন যায়? জামাই যখন তার স্ত্রীর সুখ দিতে পার না পরিপূর্ণভাবে তখন দেয়।
আমি তো জানি না। আমি তো সুখ দিতে জন্যই তো মানুষে বিয়ে বসে, অসুখ দেওয়ার জন্য বিয়ে বসে, সুখ দেওয়ার জন্যই তো। একটা পুরুষ মেয়ের কাছে যা, পুরুষের কাছেও তা। আমি তো কখনো জানি না আমার বাবা মা মারা যাওয়া আমি সতীনের ঘরে পড়ে যাব।
হ্যাঁ, হুম,
তাই আমার সতীনটা দরজাল ভালো না, আর স্বামী আমার নিজে যে ডিভোর্স দিয়ে চলে গেছে।
আচ্ছা, তো এখন আপনি কি কাজ করে চলেন, সংসার চালান?
আমি কি কাজ করে চলবো? মানুষের বাসা বাড়ি যতখানে কাজ করে সেতখানে খাই। দাদিটা বুড়ো মানুষ, 85 বছরের, সেটা নিয়ে আমি চলতাছি। একটা বাচ্চা আছে, বাচ্চাটা নিয়ে পড়াশোনা করাইতে পারি না, কিছু নাই, কষ্টর মাঝেই আছি।
আচ্ছা, তো এখন প্রতিবেদন করতেছেন কেন?
প্রতিবেদন করতেছি একটা মনের মানুষ জন্যে, বুড়ো হোক জোয়ান হোক যেমনই হোক, সে যেন আমার পাশে থাকে, জীবন সঙ্গী নেয়, আমার 2 টাকা দিয়ে হেল্প সহিত করতে পারে, তারে আমি মনটা দেব।
দর্শক, আমরা তার সাথে যোগাযোগের একটি ব্যবস্থা করে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি 01745455618, 01745455618। এই যে নাম্বারটা দিলেন, এই নাম্বারটার মাধ্যম দিয়ে যদি কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে তাহলে আমরা চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার নেবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা। মানে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের ভাইয়ের কাছে এটাই কথাই, আমি 41 সিম চালাইতাম, সেটা নেট পাই না, আমি নতুন সিম আবার দিচ্ছি।
এটা আপনি নতুন সিম কিনছেন, আর আগেও তো প্রতিবেদন করছেন, তো এত ঘন ঘন প্রতিবেদন করেন কে?
হ্যাঁ, নতুন সিম কিনছি। আগেও প্রতিবেদন করছি 41 নাম্বারে।
এত ঘন ঘন প্রতিবেদন করেন কে?
ঘন ঘন প্রতিবেদন, আমার মোবাইলটা নষ্ট, ফোন আসে না, তার মাঝে মধ্যে আমি নতুন সিম কিনা একটা বাটাম সেট কিনে আমি চালাইতেছি।
আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নেওয়ার পূর্বে আপনাকে বলতেছি, এই নাম্বারটা কি কখনো বন্ধ করে ফেলবেন টাকা পয়সা নিয়ে?
কখনো বন্ধ রাখবো না, আর জীবনের জন্য খোলা।
আচ্ছা দর্শক সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।